আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ঘরটি দেখছেন এটি হচ্ছে সৌদি প্রবাসী মোহাম্মদ আল আমিন ভাইয়ের বাড়ি। এটা অবস্থিত আছে হচ্ছে আপনার নরসিংদী জেলার বিরাজনগরে বাঙ্গা স্কুলের পাশে। তো আপনারা যারা এরকম ঘর করতে চান টালি টিন দিয়ে, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সব জেলায় যে কাজ করে থাকি। তো যারা স্ক্রিনশট চাইলে স্ক্রিনশট নিতে পারেন, আমি ধরে রাখছি। আপনারা যারা নাকি পরবর্তীতে এরকম টালি টিন দিয়ে ঘর করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও। আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চান, কোন ঘরের ভিডিও আপনারা কোন ঘর করতে চান, এরকম অনেক দ্বিধাদ্বন্দ্ব খালি বলে থাকে কিন্তু ছবি দিতে পারেন না, তার জন্য স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন। পাঠানোর পরে আমি দেখব কোন ঘর, তাহলে আমি এক চান্সে বলে দিতে পারবো কত টাকার অ্যাঙ্গেল, কত টাকার টিন ইত্যাদি ইত্যাদি লেগেছে। তো দর্শক বন্ধুরা, এই ঘরটিতে কত টাকার টিন লেগেছে, কত টাকার অ্যাঙ্গেল লেগেছে এবং ইনসুলেশন পেপার ব্যবহার করা হয়েছে, নাক বারান্দা দিয়েছি আমরা, ঝালর টালর ইত্যাদি ইত্যাদি কি স্ক্রু ব্যবহার করছি, সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করলে পরবর্তী আপনারা যারা এই ঘর করতে চান তারা আসলে কত টাকার মাল, অ্যাঙ্গেল ইত্যাদি ইত্যাদি আপনাদের বাজেটের পড়বে কি না এরকম ঘর করলে টালি টিন দিয়ে আপনাদের মনের ভিতরে সংকোচ থাকতে পারে। তো ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত পার্ট বাই পার্ট আমি সম্পূর্ণ বলে দিব। তো এখন আমি নিচে চলে যাব ইনশাআল্লাহ। তো আমি এখন দেখাবো আপনার কাজের গুণগত মান এবং ফিনিশিং, আমরা কেমন কাজ করে থাকি, কাজের ফিনিশিং কেমন হয়েছে, এগুলো আগে দেখাবো। এগুলো দেখানোর পরে আমি ইনশাআল্লাহ বিস্তারিত আলাপ আলোচনা করব। তো এটা হচ্ছে আপনার নাক বারান্দা, দুই সাইডে দুইটা ড্রেন করা হয়েছে, এখানে এই এই পাশ দিয়ে একটা, এখান দিয়ে একটা, দুইটা ড্রেন করা হয়েছে। এটা একটা নাক বারান্দা। এই সাইডে হচ্ছে আপনার তিন চাল করা হয়েছে এবং আপনার ওই সাইডে করা হয়েছে এক চাল, কারণ এখানে আপনার ছাদের টাঙ্কি করা হয়েছে, এই জন্য এখানে আপনার এক চাল করা হয়েছে। আর নাকের ডিজাইনটা দেখেন। তো আপনার এটা হচ্ছে আপনার বারান্দার নিচের সাইড। এখান থেকে আমি ঝালরের যে গুণগত মান এবং ফিনিশিংগুলো দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে লক্ষ্য করবেন, আসলে ভালো করে দেখলে বুঝতে পারবেন কাজের গুণগত মান এবং ফিনিশিংগুলো। আমি বিস্তারিত এখন সব কিছু টুকটাক করে আপনাদেরকে বলার চেষ্টা করব। আগে নিচের ফিনিশিংটা দেখাচ্ছি। উপরের মেন চালের ঝালরটা দেখছেন, অসাধারণ, ওয়াও, সেই লাগতেছে না।
খুব অসাধারণ একটা দৃশ্য। এটা হচ্ছে একটু দূরের থেকে আমি দেখানোর চেষ্টা করব। এখন রাস্তায় চলে যাবো একটুখানি। তার বাড়ির পাশে হচ্ছে মেন রাস্তা, এটা বিরাজনগরের নরসিংদী বিরাজনগর বাঙ্গা স্কুলের পাশেরই মেন রাস্তা। আমি যে দূরের থেকে দেখেন কেমন লাগছে এই ঘরটি। এটা মেন রাস্তা থেকে, বিরাজনগরের রাস্তা থেকে এটা দেখা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, এখন আমি চলে আসছি এখানে যে একটি ছিল এই যে টাঙ্কি রাখার জন্য ওয়াশরুম, এটা হচ্ছে আপনার ওই এদিক দিয়ে এক চালা, এটা নিচে গাঁথনি করা হবে। তো আমি বারান্দায় চলে আসছি, বারান্দার ফিনিশিং দেখেন। এখানে আমরা স্ক্রু ব্যবহার করছি হচ্ছে আপনার বেলজিয়াম, এটা চায়না স্ক্রু, এটা সহজে জং আসবে না। এটা দুই ইঞ্চি স্ক্রু। কী কী মাল ব্যবহার করছি আমি দেখানোর চেষ্টা করছি। কাজের ফিনিশিং দেখেন, ড্রেন এটা, এটা হচ্ছে আপনার ড্রেনটা, এটা হচ্ছে আপনার নাকটা, পাখি দেওয়া হয়েছে একটা। এটা হচ্ছে আপনার বারান্দার। অনেকে তো ভাই আপনার কাজ করে, কাজের ফিনিশিং দেখা গেছে আপনার ই করে, এই যে টোয়া লাগানো দেখেন, টোয়া লাগানো হয়েছে বারান্দাটা। আপনার জোড়া দেখেন, এটা হচ্ছে মেইন ঘরের চালটা। একটু ধৈর্য সহকারে দেখলে আমি মোটামুটি বিস্তারিত সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা নিচে কিন্তু ইনসুলেশন পেপার ব্যবহার করা হয়েছে। সোজা দেখছেন কি আপনার, আর যে টুয়াগুলো লাগানো হয়েছে স্ক্রু দিয়ে, টুয়ার ফিনিশিং দেখেন। এটা হচ্ছে আপনার বারান্দার ভিতরে। তো দর্শক বন্ধুরা, বারান্দা কত ফিট টিন লেগেছে এবং মেইন ঘরে কত ফিট টিন লেগেছে আমি উপরে যে আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু একেবারে উপর প্রান্তে চলে আসছি, দেখতেই পারতেছেন এই পিছনের চালটা। এবং এখান থেকে এটা হচ্ছে আপনার টোয়া লাগানোর যে সাইড, এটা হচ্ছে আরেক ছোট ছোট চালটা, এটাকে বলি আমরা, কেউ ছোট চাল বলে, কেউ আবার বলে সুরি চাল। দূর থেকে বারান্দার শেপটা দেখেন, নাক বারান্দার শেপটা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে আপনার আরেক পাশের ছুরি চাল।
এই সাইডের বারান্দাটা আপনার ছোট ই চাল দিয়েছে আপনার তিন চাল। তো যাই হোক দর্শক বন্ধুরা, এখানে আপনার কত এই ঘরটি লম্বায় কত ফিট আছে এবং আপনার কয়টি রুম আছে, কয় ফুট টিন লেগেছে, কত টাকার মাল লেগেছে, বিস্তারিত আমি এখনই আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। তা আপনার ঘরের ওই পাশ থেকে লম্বা এবং এই পাশ পর্যন্ত এটা হচ্ছে আমাদের টিনের মাপে আপনার উনপঞ্চাশ ফুট, আর বারান্দা এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত উনচল্লিশ ফুট, এটা হচ্ছে আপনার টিনের মাপে। আর এখানে আমরা দিয়েছি দশ ফুট টিনের ছানি মেইন ঘরে, এবং এই পাশেও দিয়েছি আমরা দশ দশ ফুট টিনের ছানি। তো আপনার এই মালগুলো হচ্ছে আপনার আবুল খায়েরের পঞ্চাশ M M zero point five zero লাল টালি টিন। এগুলা কাজ করার সময় আমাদেরকে যদি বলেন আমরা এগুলো আপনাদেরকে অ্যারেঞ্জ করে দিব, ব্যবস্থা করে দিব, এবং আপনারা চাইলে কিনতে পারেন। তো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কাজ করে থাকি সব জায়গায় এই মালগুলো দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো এই আবুল খায়েরের পঞ্চাশ এম এম মালগুলো per square feet square feet পড়বে আপনার পঁয়ষট্টি টাকা করে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মালগুলো আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো দর্শক বন্ধুরা, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, এখনই বিস্তারিত আমি হিসাব বলে দেওয়ার চেষ্টা করব। তো এইখানে যে টিন দেখছেন, এখানে আপনার দশ ফুট, আট ফুট, সাত ফুট, এখানে আপনার ছোট চালা দিয়েছে সাত ফুট, পাঁচ ফুট, এরকম করে ছোট ছোট করে আপনারা যে মিস্ত্রিরা কাজ করে দক্ষ মিস্ত্রি তাদেরকে বলবেন যেখানে যে টিন লাগে সেই টিনের মাপগুলো দিতে, যাতে টিন ওয়েস্টেজ বেশি না হয়। এমনিতে কিন্তু আপনার টিন ওয়েস্টেজ হয়ে থাকে যেগুলো, ওগুলো কিন্তু আর কাজে লাগে না। আর যদি ওরকম দক্ষ মিস্ত্রি হয়ে থাকে তাহলে ছোট ছোট যে কোনার টিনগুলো এগুলো ওরা হয়তোবা মাপ দিয়ে বের করতে পারবে। তো আপনার এই পুরো আপনার ওই মাথা থেকে এই মাথা আপনার উনপঞ্চাশ ফিট টিনের মাপে যে ঘরটি, এবং বারান্দা হচ্ছে আপনার এই মাথা থেকে ওই মাথা উনচল্লিশ ফিট, এবং নাক বারান্দা সহকারে আপনার এখানে টিন লেগেছে আপনার প্রায় এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো আমি অ্যাঙ্গেলের হিসাবটা একটু নিচে যেয়ে বলবো। আমরা ইনসুলেশন পেপার ব্যবহার করেছি, কিভাবে লাগিয়েছি একটু দেখানোর চেষ্টা করব। আমি নিচে যেয়ে আপনাদেরকে বিস্তারিত অ্যাঙ্গেলের হিসাবটা বলে দিব। তো টিনের হিসাব আমি বলেছি, এখানে আপনার ঝালট, ফোম, যেটাকে ইনসুলেশন পেপার বলে, ডাবল বাবল, ওইটা সহকারে আপনার মোট লেগেছে এক লক্ষ পঞ্চান্ন হাজার, স্ক্রু স্ক্রু সহ ইত্যাদি ইত্যাদি। এবং আমাদের মজুরি কত আসছে আমি ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আপনার নাক বারান্দার এটা দেখতে পাচ্ছেন, শেপটা কিন্তু আসলে খুব চমৎকার হয়েছে। আর এই নাক বারান্দাতে আপনার টিন লেগেছে ওইখানে একটি চার ফুটি এবং পরে তিন ফুটি, ওই মাথায় দুই সাইডে দুইটা চার ফুটি এবং পিছনে তিন ফুটি। আর বারান্দার সবগুলো হচ্ছে আপনার আট ফুটি টিন। আর এই দুই ইঞ্চি স্ক্রুগুলো যদি অরিজিনাল, এগুলো জিআই স্ক্রু, এগুলো ভালো মানের দেখে নিতে হবে, ডুপ্লিকেটও বের হয়েছে, ভালো মানের দেখে নিতে হবে আপনার, এগুলো কখনো জং আসবে না, ঠিক আছে। আর সবসময় আপনার মিস্ত্রিকে বলবেন উঁচু যে জায়গাটা আছে এটার ভিতরে স্ক্রু মারতে, ঢাল জায়গায় না, ঠিক আছে।
যাই হোক দর্শক বন্ধুরা, এখনই আসল টুইস্ট। আপনারা যারা নাকি অনেকে হিমশিম খান যে মাপের জন্য কত এই রুম কত বাই কত কিংবা কেমন রুম উঠালে, অনেকে আপনার ড্রয়িংয়ের জন্য আমাকে ই করেন, নক করেন। আসলে আমি ড্রয়িং তো দিতে পারবো না, কিন্তু আমরা যে ঘরের কাজগুলো করি, এই ঘরের কাজের যে ক্যাটাগরি, কীভাবে রুম উঠাইছে, বারান্দা কীভাবে রাখছে, এইগুলো আমি মোটামুটি আপনাদেরকে ধারণা দিতে পারবো। তো আমি চলে যাচ্ছি এই মেইন পোর্শন, যেটা আপনার ঘরের মেইন গেট, এদিক দিয়ে ঢুকবো। ঢুকে কোথায় কী রেখেছে, বারান্দায় কী রুম করেছে এবং মেইন ঘর কয়টি হয়েছে আমি বিস্তারিত বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখন যখন নাকি মেইন ঘর দিয়ে ঢুকলাম, এটা হচ্ছে আপনার বারান্দা। তো বারান্দা ঢুকার পরে আপনার ডান পাশে যেটা দেখছেন এটা হচ্ছে আপনার কিচেন রুম। আর এইটার পাশ হচ্ছে এরকমভাবে, এই পাশটা হচ্ছে আপনার ভিতরে হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট। তো কিচেন রুম আমার এরকম করে আপনারা যারা করতে চান, এই দিক দিয়ে দেখা গেছে আপনার এই বেসিং রাখলে কিংবা যেভাবে হোক আপনারা নিজেরা ডিসাইড করে করবেন। এটা হচ্ছে কিচেন। তা আপনার কিচেন এভাবে হচ্ছে আপনার সাত ফিট, এভাবে হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট এবং বারান্দার স্পেস ভিতরে কিন্তু আমরা সাড়ে ছয় ফিট দেওয়া আছে। তো বাম পাশে যদি আমরা চলে যাই, এদিক দিয়ে কিন্তু আছে আপনার একটি ওয়াশরুম করা হয়েছে। এটা হয়তো বা কমন ওয়াশরুম বলে এটাকে, এটা হচ্ছে কমন। এদিকে একটা কমন ওয়াশরুম করা হয়েছে। তো আমি বাম পাশে যে কমন ওয়াশরুমের সাথে এদিকে আছে আপনার একটি বেডরুম। এগুলোর ভিতরে হচ্ছে আপনার প্রায় তেরো, বাইরে আছে চোদ্দো, আর এভাবে হচ্ছে আপনার তেরো। এদিক দিয়ে একটা দরজা করা হয়েছে, দুই পাশ দিয়ে জানলা করা হয়েছে। এখানে একটি রুম, তার পাশে আর একটা রুম করা হয়েছে। রুমগুলো কিন্তু খুব চমৎকার, বড় বড়। তো একটু যদি উপরের দিকে তাকাই আমরা, এখানে আপনার আমরা ইনসুলেশন ডাবল বাবল ফোম ব্যবহার করেছি আর অ্যাঙ্গেল ব্যবহার করেছি। আপনার যে কেচিগুলো বলি আমরা, যেভাবে দেওয়া দেওয়া হয়েছে, এগুলো হচ্ছে আপনার চার মিলি বিএসআরএম এর অ্যাঙ্গেল ব্যবহার করেছি। আর উপরের যে ইগুলো দেখছেন, এই টিন যেগুলোর সাথে টিন সেটিং করা হয়েছে, এগুলো হচ্ছে আপনার তিন মিলি বিএসআরএম। ফোম লাগানোর ফিনিশিংটা দেখেন, আসলে জোড়া যে দেওয়া হয়েছে উপর সাইডে আপনি বুঝতে পারবেন না। স্লিং যেভাবে করা হয় ইনশাআল্লাহ ওরকমভাবে করার চেষ্টা করেছি আমরা। তো এই ফোমগুলো কিন্তু আপনার স্কোয়ার ফিট পড়বে হচ্ছে আপনার নয় টাকা করে। আপনার চারোদিকে ঘুরে এক স্কোয়ার ফিটকে চারোদিকে ঘুরবে এক ফিট এক ফিট করে, ওটাকে আপনার এক স্কোয়ার ফিট বলে। তো নয় টাকা হলে আপনার রানিং স্কোয়ার ফিট পড়বে আপনার চার নং ছত্রিশ টাকা রানিং স্কোয়ার ফিট। আপনার এই খাড়া থাকবে এক ফুট আর লম্বায় এটা হয়তো বা আটচল্লিশ ফুট না সাতচল্লিশ ই সাতচল্লিশ ইঞ্চি আছে। তো এখন আমি আবার চলে যাচ্ছি বারান্দা দিয়ে ডান পাশে। ডান পাশে এটা আপনার দুইটা রুম পরে, ওই বারান্দা থেকে প্রথম রুম, দ্বিতীয় রুম, তৃতীয় এখানে। তো ওই দুইটা রুমের পরে এখানে কিন্তু একটা ছোটোখাটো একটা স্টোর রুম করা হয়েছে। আপনি ছোট একজনও শুতে পারবেন কিংবা স্টোর রুম অনেক কিছু রাখতে পারবেন, মালামাল। এটা দেওয়ার কারণ হচ্ছে ওটার পিছনে আপনার যারা নাকি একসাথে এখানে প্রাইভেট যে ওয়াশরুমগুলো থাকে এটা করার কারণে এদিকে আপনার যে একটা ওয়াশরুম হয়েছে, যারা নাকি নতুন দাম্পত্য এককভাবে থাকতে চান তারা এরকমভাবে ভিতরে ঘরের ভিতরে সেপারেট ওয়াশরুম করা হয়েছে। এই জন্য ওটা আপনার এটার করার জন্য ওইখানে একটা ছোট ই করা হয়েছে স্টোর রুম, আর এখানে ফলসাত করা হয়েছে। তো এই যে ঘরটা এখান দিয়ে এটা কিন্তু আরেকটা রুম। তো আপনার বেডরুম হচ্ছে একটা, দুইটা, তিনটা। রুমগুলো খুব ই বড় বড়। তো যাই হোক, আমি বোঝানোর হয়তোবা চেষ্টা করেছি, কতটুকু বুঝতে পারছেন কিনা। মোট তিনটা রুম এবং মাঝখানে একটি আপনার স্টোর রুম, এগুলো সহ মোট আপনার আমাদের টিনের মাপ হয়েছে আপনার উনপঞ্চাশ ফিট। তো এবার যদি ছোট চালের ফর্মের ফিনিশিংগুলো দেখাই, ভাই কাজের গুণগত মান দেখবেন, তারপরে রেট দেখ রেট দিবেন। আপনারা বলেন ভাই এত কম বলে, আপনি এত বেশি বলেন কেন? ভাই কাজ সুন্দর হলে আপনার বেশি দিতে হবে, কারণ দেখা গেছে আপনার লাখ লাখ টাকা খরচ করে ঘর করছেন, পাঁচ হাজার টাকা বেশি মজুরির জন্য আপনার লাখ লাখ টাকা টিন আনেন, অ্যাঙ্গেল আনেন, সব নষ্ট করবেন না। এই দেখেন ফর্ম লাগানো হয়েছে, আর এটা হচ্ছে আপনার নাক বারান্দাটা, দেখছেন আপনার টুয়াগুলো যা লাগাইছি আপনার। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখানে অ্যাঙ্গেল কত কেজি লেগেছে, কত টাকার অ্যাঙ্গেল লেগেছে এটা বলা হয়নি, এখনই আমি বলে দিচ্ছি। তো আপনারা যে অ্যাঙ্গেল দিয়েছেন এই চার মিলি অ্যাঙ্গেল আমার এখানে লাগছে হচ্ছে আপনার চল্লিশ পিস, মোট চল্লিশ পিস চার মিলি অ্যাঙ্গেল এবং তিন মিলি অ্যাঙ্গেল লেগেছে পঁয়তাল্লিশ পিস। নাক বারান্দা, বারান্দা এবং মেইন ঘর সহকারে পঁয়তাল্লিশ আর হচ্ছে চল্লিশ, মোট পঁচাশি পিস অ্যাঙ্গেলে প্রায় আপনার সাতাশি হাজার টাকা গিয়েছে। অ্যাঙ্গেলে গিয়েছে সাতাশি হাজার, আর টিনে গিয়েছে আপনার এক লাখ পঞ্চান্ন হাজার। আর আমাদের মজুরি গিয়েছে নাক বারান্দার জন্য কিন্তু আমরা যাই হোক ওটা প্রাইভেট থাকবে, ওটা আপনার সাথে যারা নাকি কন্ট্যাক্ট করবেন আমার সাথে কাজ করাবেন ইনশাআল্লাহ, কথাবার্তা কথাবার্তা আলোচনা সাপেক্ষে আমরা ইনশাআল্লাহ রেটগুলো বলে দিব। নাক বারান্দা সহ এই টোটাল আপনার গিয়েছে আপনার প্রায় সাতাশি হাজার টাকার অ্যাঙ্গেল লেগেছে, টিন লেগেছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবং আমাদের মজুরি গিয়েছে সর্বমোট পঁয়ষট্টি হাজার টাকা। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম টালি টিন দিয়ে ঘর করতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় যেয়ে গিয়ে কাজ করি, আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা করবেন, যাতায়াত ভাড়া ফিফটি পার্সেন্ট দিয়ে দিবেন, আমরা ইনশাআল্লাহ কাজ করে দেব। তো যদি সুদক্ষ মিস্ত্রি দিয়ে ভালো মানের কাজ করতে চান রেট একটু বেশি পড়বে। যদি আপনি হয়তো বা ওরা চল্লিশ টাকা বলে আমরা পঁয়তাল্লিশ বলবো, ওরা পঁয়তাল্লিশ বলে আমরা যার যার কাজের রেট, কাজের কাজ অনুযায়ী রেট।
নাকের সামনেও কিন্তু একটা ছোট চাল দেওয়া হয়েছে, দেখছেন। কাজ বুঝে আপনার রেট, আপনারা যেমন কাজ করাবেন তেমন কাজের গুণগত মান, ফিনিশিং যেমন হবে কাজের রেট তেমন হবে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। পরবর্তী ভিডিও সারার সঙ্গে সঙ্গে পরবর্তী ভিডিও যে চলে যাবে আপনার মোবাইলে। তো আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।